নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী ৯ মার্চ সাব্রুমের মৈত্রী সেতু উদ্বোধন হতে পারে এমনটাই সম্ভাবনা, জল্পনা হচ্ছে উদ্বোধনকে কেন্দ্র করে। তবে দুই দেশের প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে এই সেতু উদ্বোধন হবে বলে মনে করা হচ্ছে। তবে সাব্রুমে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যপাল, উদ্বোধনী অনুষ্ঠান ভার্চুয়ালি উপস্থিত থাকবেন দুই দেশের প্রধানমন্ত্রী, যেমনটা খবর ইতিমধ্যে। সাব্রুমের মৈত্রী সেতু উদ্বোধন হবে চলতি মাসে, এই খবর নিউজ ভ্যানগার্ড দিয়ে রেখেছিল এর পূর্বেই, ঠিক সেই মোতাবেক আবার উদ্বোধনের দিন সামনে এসেছে। কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, সাব্রুমের মৈত্রী সেতু উদ্বোধন নিয়ে আমরা এর আগেও একাধিক খবর দেখিয়েছি এবং উদ্বোধন হতে পারে লোকসভার আগে মার্চ মাসে, সেই কথাও নিউজ ভ্যানগার্ড জানিয়েছিল। এখন কি আপডেট আজকে উঠে আসলো?
একদমই দেখো, ত্রিপুরা সীমান্ত ওপার অর্থাৎ বাংলাদেশ এবং রাজ্যের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু আরো দৃঢ় হতে যাচ্ছে আগামী 9 তারিখে। কেননা আমরা এর আগেই দেখেছিলাম যে বাংলাদেশের খাগড়াছড়ির যে রামগড় স্থলবন্দর, সেই স্থলবন্দরের আন্তর্জাতিক যাত্রী টার্মিনালের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল গত বছরই এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সেটির উদ্বোধন করেছিল। এর এই পারেই রয়েছে ত্রিপুরার সাব্রুম স্থলবন্দর এবং সেটি কবে নাগাদ চালু হবে তা নিয়ে কিন্তু এক প্রকার প্রশ্ন ছিল প্রত্যেকের মনেই। কেননা ওপারের স্থলবন্দর উদ্বোধন হয়ে গেছে গত বছরে, এবার অর্থাৎ ত্রিপুরা রাজ্যের সাব্রুম স্থলবন্দরটি ঠিক কবে থেকে চালু হবে তা নিয়ে এক প্রকার একটা প্রশ্ন ছিল। তবে জানিয়ে রাখছি, আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি যে আগামী 9 তারিখে সেই স্থলবন্দরটি উদ্বোধন হবে, যার উদ্বোধন করবেন শেখ হাসিনা, বাংলাদেশের শেখ হাসিনা, তিনি ভার্চুয়ালি থাকবেন এবং অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সঙ্গে রাজ্যের অন্যান্য নেতৃত্বরাও সেই উদ্বোধনে উপস্থিত থাকবেন বলে আমরা খবর পাচ্ছি এবং বাংলাদেশের হাইকমিশনারও সেখানে উপস্থিত থাকবেন। আমরা কিছুদিন আগেই দেখেছিলাম যে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, তিনি কিছুদিন আগেই সেই স্থলবন্দরটি তিনি ঘুরে এসেছিলেন। তারপর তিনি বলেছিলেন যে খুব দ্রুতই তার উদ্বোধন হতে যাচ্ছে। আর আজকেই দেখো আমরা খবর পাচ্ছি যে 9 তারিখে উদ্বোধন হতে যাচ্ছে, এমনটাই খবর। ফলে এখনই কিন্তু এখান দিয়ে যাত্রী এবং পণ্য যে পারাপার, তা পারাপার কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং যে শুল্ক আধিকারিকরা রয়েছেন তারা গোটা বিষয়টি সম্পর্কে জানাচ্ছেন। আর এখান থেকে চট্টগ্রাম বন্দরের যে দূরত্ব সেটা হচ্ছে 70 কিলোমিটারের কাছাকাছি। ফলে স্থলবন্দরগুলিতে যে একেবারে পুরোদম চালু করা হবে সেটাই কিন্তু এই মুহূর্তে জানা গেছে। বিশেষ করে চট্টগ্রামে জাহাজে আসা নানা পণ্য স্থলবন্দর দিয়ে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সে সমস্ত রাজ্যগুলিতে সরাসরি আমদানি এবং একইভাবে রপ্তানি কিন্তু করা যাবে, কমবে খরচও।
বিশেষ করে বাংলাদেশের যে 15তম এবং পার্বত্য চট্টগ্রামের যে প্রথম স্থলবন্দর সেটি হচ্ছে রামগড়, এবং সেই স্থলবন্দর ব্যবহার করতে ত্রিপুরার দক্ষিণ জেলার সাব্রুম মহকুমার এই নবীন পাড়ায় ফেনী নদীর উপর তৈরি বাংলাদেশ ভারত যে মৈত্রী সেতু, সেই সেতুর এক নামে কিন্তু ইতিমধ্যে একটি সেতু নির্মাণ করা হয়েছে। অর্থাৎ এই যে সেতু, এই যে স্থলবন্দর, তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই দু দেশের মধ্যে পণ্য আদান প্রদান কিন্তু আরো অনেকটাই ভালো হয়ে যাবে, খরচও অনেকটা কমবে। এতদিন যে পণ্যটা অনেকটাই ঘুরে রাজ্যে ঢুকতো, সেক্ষেত্রে কিন্তু এবার সাব্রুম সেই স্থলবন্দর দিয়েই ডাইরেক্ট প্রবেশ করবে রাজ্যে। তৎসঙ্গে রাজ্য দিয়েই উত্তর পূর্বাঞ্চল লাগোয়া, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী রাজ্য রয়েছে অসম, তাই অসমের সাথে রয়েছে মণিপুর, অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু এই ত্রিপুরার সাব্রুম স্থলবন্দর দিয়েই বিভিন্ন পণ্য আদান প্রদান হবে। তার ক্ষেত্রে ভারত সরকার বা বাংলাদেশ সরকারও অনেকটাই কর পাবে এবং যারা ব্যবসায়ীরা রয়েছে তাদের জন্য সুবিধা। এতদিন তারা যেভাবে একটা বিপুল পরিমাণে অঙ্ক দিত সেই পণ্যগুলি আদান প্রদানের ক্ষেত্রে, এবার যখন সাব্রুম স্থলবন্দর দিয়ে ডাইরেক্ট সে জিনিসগুলো রাজ্যে প্রবেশ করবে, সেক্ষেত্রে কিন্তু এবার যারা ব্যবসায়ীরা রয়েছেন বা যারা এই ধরনের স্থলবন্দরের মাধ্যমে জিনিসপত্র আদান প্রদান করে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই সুবিধে হবে। দেখো, রামগড় যে স্থলবন্দর, সেই স্থলবন্দরেও কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে একেবারে জুড়তে 8টি সেতু এবং 8টি কালভার্ট তৈরি করা হয়েছিল। আর সেই প্রসঙ্গেই কিন্তু একেবারে খাগড়াছড়ির চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি কংজরি চৌধুরী তিনি বলেছেন যে বাংলাদেশে সহজেই ভারত থেকে প্রাণী সম্পদ, ফল, কাঠ, বীজ, গম, পাথর, কয়লা, সার ইত্যাদি আমদানি করতে পারবে। আর এই যে স্থলবন্দর, এই স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি করার ফলে কি হবে, স্থানীয় মানুষের যে জীবনযাত্রা তারও অনেকটাই উন্নতি হবে। তৎসঙ্গে ত্রিপুরার যিনি চেম্বার অফ কমার্সের সভাপতি তিনি বলছিলেন যে এবার সহজেই চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করা যাবে। ফলে কি হবে, ফলে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলে যে সমস্ত রাজ্যগুলি রয়েছে তাতে পণ্য আমদানি রপ্তানির সময় আর অর্থ কম লাগবে, বাণিজ্যের নতুন দুয়ারও খুলবে। আর এর জন্য সাব্রুম স্থলবন্দর অতি দ্রুত চালু করার বিষয়টিতে কেন্দ্রীয় সরকার নজর দিয়েছিল। আর কেন্দ্রীয় সরকারের নজর অন্যদিকে রাজ্য সরকারের হস্তক্ষেপের ফলে কিন্তু ইতিমধ্যেই আগামী 9 তারিখে তার উদ্বোধন হতে যাচ্ছে আনুষ্ঠানিকভাবে। বিশেষ করে রামগড় স্থলবন্দরের ইনচার্জ আফতাব উদ্দিন তিনি আগেই বলেছিলেন যে এই সাব্রুম স্থলবন্দর দিয়ে আগামীতে ভারত বাংলাদেশের সম্পর্ক আরো মজবুত হবে, তৎসঙ্গে ভারতের যা প্রয়োজনীয় বা বাংলাদেশের যা দরকার প্রত্যেকটা বিষয় কিন্তু এই স্থলবন্দর দিয়েই মিটমাট হবে।
একেবারেই।
তাই আমরা খবর পাচ্ছি যে শেখ হাসিনা তিনি ভার্চুয়ালি এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, সেই সঙ্গে রাজ্যে অর্থাৎ ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীও উপস্থিত থাকবেন সেই সেতু উদ্বোধনে।
একেবারেই অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমরা সেতু উদ্বোধনকে কেন্দ্র করে। তবে চলতি মাসের 9 তারিখে সেতু উদ্বোধনে সশরীরে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যপাল এবং ভার্চুয়ালি থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটাই খবর সাব্রুম থেকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।